ইন্ডিয়ার মধ্যে, ভারতের মধ্যে এক মাদ্রাসা, আল্লাহর এক বান্দা মাদ্রাসা করছে, জমি দান করছে। আমার যেমন মনিরুদ্দিন ভাই জমি দিছে, একটা মাদ্রাসা হয়েছে, জমি দিছে। তো বেচারা এত বয়স, বয়সের ভারে আল্লাহর এই বান্দা একেবারে মুরব্বী কুজো হয়ে গেছে। কুজো বোঝেন মানে একেবারে হামু দিয়ে হাঁটে। মাদ্রাসার ছাত্ররা ওরা ওই মুরব্বীকে ইয়ার্কি ছলে, মস্কারা ছলে বলে যে এইটা হইল আমাদের উট। কারণ উটও তো ওই রকমই, কি নাম দেশে? উট। এলাকার কিছু বদমাইশ মানুষ আছে যারা মাদ্রাসা দেখতে পারে না, খালি খুদ ধরে বেড়ায়, আছে না নাই? দেখবেন এক শ্রেণীর মানুষ আছে যে কামই খালি মানুষের খারাপ দিক আলোচনা করা, ওই অমুক খারাপ, তমক খারাপ, অমুক খারাপ। ওর বউ যে সারা বছর প্রত্যেকটা দিন রাস্তায় রাস্তায় ঘষি ভেঙে বেড়ায়, ও ছেলেদের সেদিনও গত মাসে অমুক মেয়েটা নিয়ে বাড়া গেছে, ওর মেয়েটা যে আর এক পুরুষের সাথে রাত কাটায়, এসব মশলা ও কয় না, ও খালি অমুকের অমুক খারাপ, অমুকের অমুক, আছে না নাই? আমি এই জন্য মাঝে মধ্যে বলি যে ওই আগেকার দিনের বাথরুম গুলো হয়তো আমাদের এখনকার পাকা বাথরুমের মতো না, একেবারে কাঁচা। মানুষের বাথরুম ছিলই না, কোন রকম ফজরের আগে রাস্তার দুই ধারে পায়খানা করার জ্বালায় রোডে এত পরিমাণ গন্ধ, ওই রোডে আর যাওয়া যাইত না। ঠিক বললাম নাকি? কোন রকম বাথরুম যদি কারো থাকতো তাহলে কোন রকম একটা জিগের গাছ, জিগের গাছ ওই কাঁচা বাথরুমের উপর দিয়ে দিত, ওখানে মহিলারা কাজ সারত। আর বেটা ছেলে হয় রাস্তার ধারে নাই কুষ্টার মাঠে নাই কুশরির মাঠে। ঠিক বললাম তো? আগেকার দিনের বাথরুমের অবস্থা এরকম। তো রাস্তার পাশে এক বাথরুম, কাঁচা বাথরুম, অনেক পুরাতন, তবে অনেক গর্ত। তো টিপ টিপ করে বৃষ্টি হয়। এখন এই রাস্তা দিয়ে যেতে আল্লাহর এক বান্দা পিছলে ওই পায়খানার গর্তে গেছে পড়ে। আচ্ছা, গর্তে পড়ে গেলে সব আতর গুলো গায়ে জড়াইছে না? এখন এদিক সন্ধ্যাও ঘনিয়ে আসছে, এলাকার এক ভাই ওই পথ দিয়ে যায়, ও ভিতরে থেকে খালি হাতা পাতা করছে, কিন্তু খুব গর্ত তো উঠার কায়দা নাই, যত উঠতে যাচ্ছে আতর আরো তত গায়ে মাখা যাচ্ছে। তাহলে ওই ভাই দেখে এই মাছের মতো বড় মাছ, বড় মাছ মনে হয়, এখন তাকায় দেখে না, এ আমার পাড়ার সলিমদ্দি তো। আরে ভাই তুমি কি হয়েছে? আর ভাই এই জাতি পিছলি কাটি করে গেছে।
তো বলল যে ঠিক আছে, তুমি আমার হাতে হাত দাও, আমি তোমাকে টান দিয়ে তুলি ফেলি। কয় না, তোর নাকে যে শিং, তোর হাতে আমি হাত দেব। ওর নাকে শিং আর ওর গায়ে আতর। কি কথা বোঝেন নাই? আমাদের সমাজের এক ধরনের মানুষ আছে না, সারা দুনিয়ার মানুষের দোষ খুঁজে বেড়ায়, ওর মতো জঘন্য আর দুনিয়ায় নাই, ও নিজের দোষটা খোঁজে না, আছে না নাই? তো ওই মুরব্বী উট বেচারা মাদ্রাসায় জায়গা দিয়েছে, কিন্তু কিছু দুশ্মন তো আশেপাশে আছে। উনি বলল যে ভাই, এইটা তো আর সহ্য করা যায় না। কি? কয়, তুমি দিলে মাদ্রাসায় জায়গা, আর তোমাকে একটু আদর সম্মান না করি তোমাকে আর ওরা উট কয়, এটা কাম। মুরব্বী চিন্তা করলে কথা তো ঠিকই, আমি মাদ্রাসায় দিলাম জায়গা, আমার একটু বড় চেয়ার দিবি, আমার সাথে একটু ভালো আচরণ করবি, তা না করে ওরা কয় আমি বলে উট, আমি মানুষ হয় আমাকে বানাইছে উট। বেচারা রাগ করে আর মাদ্রাসায় আসে না। বেশ কিছুদিন হয়ে গেছে আর মাদ্রাসায় আসে না। হঠাৎ করে স্বপ্নে দেখে ঘুমের মধ্যে হাসরের মাঠ কায়েম হয়ে গেছে। জাহান্নামীরা জাহান্নামের দিকে যায়, জান্নাতীরা জান্নাতের দিকে যায়। হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। আমার বন্ধুগণ, ভালো করে শুনবেন। আল্লাহর বান্দা এবার তাকায়া দেখে জাহান্নামের ফেরেশতারা ওই উটকে ধরে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। স্বপ্নের মধ্যে দেখে, আর ওই মাদ্রাসার ছাত্রগুলো যারা তাকে উট বলতো, তারা হাসতে হাসতে খেলতে খেলতে মাদ্রাসায় যেমন খেলাধুলা করত, মাদ্রাসায় যেমন একটু দুষ্টামি করত, ওদের মাথায় টুপি ছিল, মাথায় পাগড়ি ছিল, গায়ে জুব্বা ছিল, দেখতে ফেরেশতার মতো। ওই ছেলেগুলো এখন আল্লাহ পাকের জান্নাতে যাচ্ছে, স্বপ্নে দেখে জান্নাতের দিকে যাচ্ছে। আর এই উটকে ধরে কোথায় নিয়ে যাচ্ছে? জাহান্নামের দিকে নিয়ে যায়। এই ছেলেগুলি ওই আল্লাহ পাকের জান্নাতের দিকে যাইতে যাইতে হঠাৎ করে একটা ছেলে ওর বন্ধুদেরকে বলে, এ ভাই, ওই দেখ, তাকায়া দেখ, আমাদের উট মনে হয় জাহান্নামে যাচ্ছে। সব ছেলেগুলো থমকে দাঁড়ায় গেল, এই দাঁড়া, কেউ জান্নাতে যাবি না। ওই আমাদের মাদ্রাসায় জমি দিছিল আমাদের উট, যাকে আমরা উট বলতাম, ওই উট দেখো তাকে ধরে জাহান্নামে নিয়ে যাচ্ছে, তোমরা কেউ আর জান্নাতের দিকে যাইও না। ওরা দৌড়াইয়া যায় ওই উটের কাছে যাইতেছে, ওই মুরব্বীর কাছে যাচ্ছে। এমন সময় ঘুম তার ভেঙে গেল, হাউমাউ করে কান্দে আর মাদ্রাসায় আসে, হুজুরদের পায়ে পড়ে, হাতে ধরে, হুজুর, আজকে থেকে আমার নাম আপনারা উট বলেই ডাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুররা কয়, আপনি তো এতদিন কন নাই, হঠাৎ আজ এই কথা? কয়, না, আমার উট বলে আপনারা ডাকবেন কিনা বলেন। আমি যেই স্বপ্ন দেখেছি হাসরের ময়দানে আল্লাহ পাক আমাকে হয়তো এই মাদ্রাসার ছাত্রদের উসিলায় মাফ করলেও করতে পারেন। জোরে কোন সুবহানাল্লাহ।